যেখান থেকে দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভকামনা। সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি।
এক কথা কই না দিন বাড়া, এমনিতেই বাড়া আমার আমি বাড়া কোনো ঘুমোতে পারি না, আমি বারবার বারবার মনে করে দিতাম বাড়া, আল্লাহ আল্লাহ আছে না, আল্লাহ আছে না, তার বড় বাড়া মাথায় হুশ আছে, দেখ কখন কানে কি করতে হবে,
সবাই যুক্ত হয়ে যান লাইভে। আমরা বেশিক্ষণ লাইভ করব না, অল্প সময়ের মধ্যে আমরা লাইভ শেষ করবো ইনশাল্লাহ। মেরে ভাই, মেরে দোস্ত, বুজুর্গ,
কেমনে কি করবে, ঘর বাড়ি বা বিয়ে শাদী হ্যান ত্যান, চিন্তা ভাবনা কর।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন
বয়সটাই তো বাড়া চিন্তার, তা চিন্তা হবে না।
ইবাদতের জন্য, মানুষ এবং ইনসানকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
দাঁড়া, ও
আমি মানুষ এবং ইনসানকে আমি সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। সেই জন্য মুসলমান ভাইরা, আপনারা নিজ স্থান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে হুকুমগুলো দিয়েছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে জিন্দেগি করে গেছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুরা যেভাবে জিন্দেগি করে গেছেন, ওইভাবে আমরা জিন্দেগি গঠন করি, তাহলে আমরা কামিয়াবি হব।
14 লাখ টাকা 6 বছর 2 লাখ টাকা ব্যবসা করলে আমার টাকা দিলাম নিয়ে পাইতে মানে 14 লাখ টাকা ব্যবসা করবো আমি, আমার 1 বছর খরচ হবে, 2 বছরের মাথায় 6 লাখ টাকা আমি ঘর করবো।
এই দুনিয়া স্বার্থপর এক দুনিয়া। যদি আপনার টাকা থাকে তাহলে সবাই আপনাকে তুলে তুলে করে রাখবে, সবাই মাথার উপর রাখবে। আর যদি টাকা যদি না থাকে এই দুনিয়াতে, তাহলে আপনার বন্ধু বান্ধব, আপনার স্ত্রী, আপনার স্বামী, আপনার আত্মীয় স্বজন কেউ ভালোবাসবে না।
ফাইজলামি আমাকে আমি বলত নাকি আল্লাহ মোটামুটি বেরেন দিয়েছে। ওই দুই আমি আমার তো 5 লাখ টাকা হলেই আমি সারা ঘরে গেলে ইনশাল্লাহ 5 লাখ টাকায় আমার 2 বছর পরে আমি 20 লাখ টাকা আয় করবো।
টাকা আছে ভালোবাসবে, স্বার্থ আছে ভালোবাসবে। এবং জিন্দিগি আমরা বসবাস করতেছি।
এই এখন বিভিন্ন ধরনের মত আছে, এখন পাওয়া যাচ্ছে না, এখন ম্যাচুরিটি আসেনি আমার মত।
সেই জন্যে আমরা যে সময়টুকু পাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা হুকুম মানব।
ওইটাই একা একা কি হয়, পার্টনারশিপই না করলে মানে ঘর করতে না।
আসলে সময় সংক্ষিপ্ত কারণে আজকে এই পর্যন্ত লাইভ করব। আগামী দিনে আপনাদের সাথে আবার দেখা হবে। এই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবার আগে আমার একটা দোকান দিতে হবে, এখন দোকান দিয়ে চিন্তা ভাবনা আসলে বাচ্চা মনে করলাম বাচ্চা যদি করে।